আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আপনাদের সাথে কথা বলবো একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে, যেটা আপনারা সচরাচর আপনাদের এই রোগটার সম্মুখীন হয়ে থাকেন বা এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকেন। যাদের 4-5টা মুরগি আছে বা 10-12টা মুরগি আছে বাড়ির আশেপাশে, এদের মধ্যে দেখবেন কোনোটার একটু পা বাঁকা, পায়ে সমস্যা হচ্ছে, পা মানে একটু ভাঙা ভাঙা করে হাঁটতেছে, বা যেটাকে আমরা ল্যাংড়া বলি, বা ডানা একটা বাঁকা হয়ে গেছে, অনেক সময় ঘাড় বাঁকা থাকে। এই যে ব্রিথিং, এই যে সমস্যাটা, এই সমস্যাটা মিনিমাম কিছুটা মুরগির মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, ধরেন তার যা 20-12টা, 20টা 15টা মুরগি আছে, তাদের ক্ষেত্রে দেখবেন কোনোটা একটা পা খুঁড়ে খুঁড়ে হাঁটতেছে, পায়ে একটু সমস্যা হচ্ছে। এই বিষয়টা, এই যে এখন এই সমস্যাটা দূর করার জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধের কথা বলবো এবং অল্প দামে সেই ওষুধটা আপনারা যে কোনো ভেটেরিনারি ওষুধ আপনারা পেয়ে যাবেন। তবে এই জিনিসটা আপনারা আপনাদের বাড়ির আশেপাশে হাঁস, মুরগি, কবুতর, পাখি ইত্যাদিকে খাওয়াতে পারবেন। পাশাপাশি যারা বাণিজ্যিকভাবে খামার করছেন বা বাণিজ্যিকভাবে ব্রয়লার বা সোনালি করছেন, তাদের তো এটা অবশ্যই খাওয়ানো লাগে। না হলে তাদের যারা 500টা মুরগি নেয় বা 1000 পিস মুরগি নেয়, তাদের মধ্যে 4-5টা মুরগি এভাবে বা 3-4টা মুরগি কী হয়ে থাকে, ল্যাংড়া লুংড়া হয়ে থাকে। তো এদের জন্য যারা বাণিজ্যিকভাবে খামার পালন করছেন, ওনাদের জন্য এই ওষুধটা কিন্তু একদম লাগেই লাগে, মানে চালানে এটা দিলে আপনার কোনো মুরগির এই সমস্যাটা হবে না। আজকে সেই ওষুধটার কথা বলবো এবং সেটা কিভাবে খাওয়াবেন এবং এটার মোটামুটি একটা দাম কত টাকার মধ্যে হবে, এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে থায়ামিন, অর্থাৎ আপনি আপনার মুরগিকে, সেটা দেশি হোক, সোনালি হোক, টাইগার হোক, কালার বার্ড হোক, এই ধরনের মুরগিগুলোকে আপনি যদি 1 মিলি 1 লিটারে করে টানা 3টা দিন সকালে এবং বিকালে খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা বা মুরগি ইনশাল্লাহ কোনো প্রকার প্যারালাইসিস বা পায়ে খুঁড়ায় খুঁড়ায় হাঁটানো এই ধরনের কোনো সমস্যা হবে না, বা ল্যাংড়া হবে না, বা ডানা বাঁকা থাকবে না, বা ঘাড় বাঁকা থাকবে না। এই সমস্যাটা থেকে অন্তত আপনি দূরে থাকতে পারবেন। যারা বাণিজ্যিকভাবে খামার করছেন তাদের তো এটা মাস্ট বি লাগে, ঠিক আছে। যারা অল্প পরিসর করছেন তারাও আপনারা একটু একটু করে যদি এই ওষুধগুলো খাওয়ান, দেখবেন আপনারা এই সমস্যাটা থেকে মুক্তি পাবেন। তাহলে এটা যে কোনো কোম্পানির ওষুধ আপনি থায়ামিনের গ্রুপের যে কোনো বা থায়ামিন জাতীয় যে কোনো ওষুধ আপনি খাওয়াতে পারবেন, সেটা যে কোম্পানির হোক। তবে অল্প টাকার মধ্যে হয়তো 100 থেকে 120 টাকার মধ্যে এই ওষুধটার দাম আপনারা আপনাদের থেকে নিবে। আশা করছি এই ওষুধটা খুবই উপকারী। অর্থাৎ মুরগির এসেনশিয়াল প্রয়োজনীয় যে সমস্ত ওষুধ আছে তার মধ্যে এই থায়ামিনটাও খুব জরুরি একটা ওষুধ। আশা করছি আপনাদেরকে খুব বোঝাতে পেরেছি। আর যদি না বুঝে থাকেন কাইন্ডলি আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। থায়ামিন এটা মুরগির জন্য খুবই খুবই উপকারী একটা ওষুধ। মুরগি বলেন, হাঁস বলেন, কবুতর বলেন, পাখি বলেন, কোয়েল বলেন, এই ব্রিথিং এই জাতীয় পাখিগুলোর জন্য এই থায়ামিনটা খুবই খুবই জরুরি একটা ওষুধ। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।